সবাইকে আসসালামু আলাইকুম। দেখুন, আজ জালালের সাথে দেখা হচ্ছে সকালবেলা। জালাল নৌকা নদীর ঘাটে বেরাচ্ছে। এখন জালালের নৌকায় উঠবো, জালালের সাথে গল্প করব, সাথে থাকুন। এই যে জালাল আসলো। হ্যাঁ, আজ রবিবার সকালবেলা জালালের সাথে দেখা হচ্ছে। জালালের নৌকায় উঠতেছি, জালালের সাথে কথা বলবো আজ, সাথে থাকুন। জালাল, কি অবস্থা তোমার? তুমি ভালো আছো? তোমার গামছা পেশটা তো খুব সুন্দর লাগতেছে। ওহ, একের একের একে।
মাথাটা গরম হয়েছে।
কেন মাথা গরম কেন?
মানুষ আবার যেতে আইছি
মানুষ নেই? মানুষ পারাপার করছো, মানুষ পারাপার করছো, টাকা দেয় নাই?
না
ও ও আমি একটু লেট হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়েছে।
গেলে তোমার
তে মানুষ পারাপার করেছো কিন্তু টাকা পাও নাই না? সবাই দেয় নাই না? নাস্তা করেছো সকালবেলা? নাস্তা করেছো?
করেছে হাতা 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 কথা কথা ডিম আলু আলু আলু
কি কি দিয়ে নাস্তা করেছো? ডিম, ডিম রুটি। ও, হালুয়া আর রুটি না? তোমার হালুয়াটা পছন্দ না? সকালবেলা কেউ টাকা দেয় নাই না মানুষ পারাপারে?
মাথাটা অনেক গরম হয়েছে আমার।
এই যে এই যে নাও, আমি তোমার দশ টাকা দিলাম, নাও আমার ভাড়া নাও, নাও এটা আমার ভাড়া তোমারে দিলাম।
না শরীরটা লাগ উঠে যাবে, শরীরটা
হ্যাঁ, ষাট বারটা হয় নাই মনে না?
মনে রাখো রে।
ও এখন বনি, এই যে এই যে জালাল বনি করেছে এখন মাত্র, আমি দশ টাকা দিয়েছি। হ্যাঁ, জালাল জালাল মিথ্যা কথা কয়, আই কি কয়?
তুমি তুমি কে কে সেটিয়া বিশটা এসে তো আধা ঘন্টা বিশটা এসে হ্যাঁ জিঙ্গে বুড়ো ইয়া ইয়া আছে না
দুজন ষাট। আপনারা আপনারা দেখুন দুইজনের দুইজনের কথাগুলো শুনুন। হ্যাঁ, দেখুন জালাল এবং জালালের প্রতিবেশী একজন, উনিও নৌকা ভাই। হ্যাঁ, দুজনের কথাবার্তা শুনুন।
আকাশে বিশটা এসে জিঙ্গে ইয়ার তুমি আবুল্লা ধরলো বিশটা ইয়া কটিয়া নাই আমার তো টিয়া নাই আধা সময় রিঙ্গে বিশেষ না তুমি ইয়ার রিঙ্গে ইয়ার রিঙ্গে আমার রাত করে রিঙ্গে রিঙ্গে কাস্টমার
মানে আপনার কথা শোনা যাইতেছে জালালে মিথ্যা কথা কয় না, বনি হইছে কিন্তু কয় বনি হইছে না,
আদের সময়
আজান সময় বনি হইছে। আচ্ছা, এই আজান মানে ভোরবেলা থেকে এই পর্যন্ত কত টাকা রুজি করছে?
দিকে না রে
রিঙ্গে আচ্ছা আলে না করে মিশা
কত টাকা হইব তোমার?
আমার বেটি কেমন হইল চালা রাখতে।
কথা আর তুমি কথা বলো তো তুমি রাত দুটো কথা দেখো।
মানে জালাল তুমি উনি, আচ্ছা উনি রাত দুইটা পর্যন্ত গুদারা দেয়।
হ্যাঁ
আই সুবহানাল্লাহ, তাহলে তোমার থেকে উনি বেশি রুজি করে না?
না, উনি পারে, উনি বেশি আর
ডাবল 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 ডাবল
আচ্ছা, ওই আপনার সাথে একটু কথা বলার ছিল।
জি আমি বড় বন্ধ রইন স্যার।
না না, আপনার সাথে একটু কথা বলার ছিল।
হ্যাঁ, আমরা ইয়া ইয়া
আচ্ছা, আপনার দৈনিক ইনকাম কীরকম হয় তুমি বলবা?
দাদা আরে তুমি
আপনার দৈনিক ইনকাম কীরকম হয়? পাঁচশো টাকা। আর সন্ধ্যার পর থেকে রাত্রে
আড়াই হাজার, আড়াই আড়াই
না সিরিয়াসলি সন্ধ্যার পর থেকে রাত্রে কিরকম হয়? দুই থেকে তিনশো,
চারশো,
দুইশো। ও তাহলে সারাদিনে পাঁচশো, সারাদিনে পাঁচশো, আর সন্ধ্যার পর থেকে রাত দশটা থেকে এগারোটা দুইশো টাকা ইনকাম করতে পারেন না?
ওই ঠিক কথা বলা।
না দুইশো না তিনশো।
ও আর জালালের অবস্থা কি? জালালে সারাদিনে জালালে সারাদিনে কিরকম টাকা রুজি করতে পারে?
দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার।
দেড় হাজার টাকা?
কে তো গাঙ্গে তোলা দাও রে।
না না দেড় হাজার না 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 অসম্ভব।
হ্যাঁ
আমি
আপনি যদি পাঁচশো টাকা রুজি করেন, হ্যাঁ
আমি কাছে আসছি, আমি কাছে আসছি।
এই না আমি ওখানে ইলা লাগিয়েছি ওখান বাজে
ওর কটা বাজে?
এখন বাজে
কটা
নয়টা,
এখন বাজে নয়টা।
আটটা না নটা নটা।
নয়টা বাজে, নয়টার সময় আইছি, নয়টা একটা পাইছি আমি।
ওখানে একটা মানুষ আইসি নি। আচ্ছা
না আপনি তো ইমার তো আইলেন খালি।
আইলাম দেখলাম তো আমার
আইবা আইবা ঠিক পাইবা।
হ্যাঁ হ্যাঁ দেখলাম ইমার তো খালি আইলেন।
আইলাম না, নটা বাজে একটা সময় গেলে গা ও ঘন্টা হই না,
হ্যাঁ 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 দুই ঘন্টা পাই যাবো।
নয়টা না? তা জালালে তো ফজরের পর থেকে মানে নৌকার না না আদানের সময়।
আধার সময় নামছে। হ্যাঁ,
ও
মানুষ তো আনবো, মানুষ তো না ভাই টিয়া গুনি মালিব,
একজন তো পাইছে ভাই, একজন পাইছে না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মানুষ তো আনাবো।
একজন তো পাইছে কেউ।
এক দুদিন তো খাইতে আগে ওখান তো পাইছে
তাও ম্যাক্সিমাম মনে হয় ফজরের পর থেকে এই পর্যন্ত জালালে সত্তর আশি টাকা মনে রুজি হয়েছে, আরো বেশি হইব
হ্যাঁ, বেশি একশো একশো
আসছে এক পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা হবে আছে আমার।
না। ওর তো ওর তো ওর তো একটু এই অবস্থা খারাপ।
আমার দিল খাইতে লাগাইলে ওরা আলা ঠিক কথা
ওই বললে ওর ওই বললে অন্য অন্য মধ্যে মানুষ ওঠে
আরে তুই কথা কও, আর তুমি তো খাইতে মাছ মজাটা হতো
না,
ও মা
এটা দুই হাজার খাইতে লাগে তা আড়াইশো আড়াইশো না
অন্যকর মাঝে মানুষ উঠে কেন?
তুইলে তিনজন তিনজন তো খালা বিশটা সোদা তিনজন
দিয়া কুপন কুপন নিয়েছি বিশ টাকা,
দেখুন আপনারা দুজনের কথাবার্তা শুনুন।
ফোন বিশটা তুই ছুইলে কত ছুইলে তিনজন বিশটা সোদা আর আছে বেশি পঞ্চাশটা দুজনে মামিন না সাড়ে সালে হ্যাঁ তিনজন পঞ্চাশ হ্যাঁ ওইটা কেউ এই মল খুলে নিব কাছে
বুঝলে বিশ বিশ উনিয়া পঞ্চাশ। হ্যাঁ
না
এই তো তুই
ওন বুয়া তো মানুষ আর স্যার না
এই হ্যাঁ দান্না
তোমার দুটিয়া এইটা দুটিয়া
এই জালাল নৌকা ভাসিয়ে দিচ্ছে, অন্য ঘাটে ফিরাবে।
তুমি তো আইছো হাই লেবা
জালাল নৌকা ভাসিয়ে দিয়েছে, জালাল এখন অন্য ঘাটে ফিরাবে।
নাই ভাই, আমার কাছে মানুষ পাইলো মঙ্গল মঙ্গল কমিউনিটিছে কিরে মঙ্গল কমিউনিটিছে
পাঁচ পাঁচ থেকে ছয় মিনিট।
গাড়ি দুই ঘন্টা বই দুই ঘন্টা গাড়ি পারে একটা মিনিট ভাই।
সব মানুষ একটা পাইছে, তাই মনে হয় যাইতে তুই আইতে আমার বই হবে মানুষ মানুষ পাইতেছে।
আমার এমন কথা আছে, এমন কথা আছে বাইকে থাকলে অর্ডারটা
দেখুন জালাল ঠিক আছে, আল্লাহর উপরে ছেড়ে দেয় ভাগ্যের উপর।
তুমি তো মাতারা করলা কালা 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 আসর খায় আড়াইশো আড়াইশো আয়া দুইশো টাকা দেড়শো টাকা কারণ লিয়েছে।
হ্যাঁ জালাল জালাল আসলে খুব ভালো, জালাল আসলে খুব ভালো, সে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছে তার ইনকাম। অসংখ্য ধন্যবাদ জালাল তোমাকে সেই কথা বলার জন্য।
দাও তুমি দাও।